বঙ্গোপসাগরে আবারও সৃষ্টি হয়েছে লঘুচাপ, যা বর্তমান পূর্ব মধ্য বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন মিয়ানমার উপকূলীয় এলাকায় অবস্থান করছে। আবহাওয়ার অধিদপ্তরের পূর্বাভাস অনুযায়ী এটি উত্তর ও উত্তর পশ্চিম দিকে মিয়ানমার বাংলাদেশের উপকূলের দিকে অগ্রসর হতে পারে। তবে আবহাওয়া বিশেষজ্ঞরা বলছেন, চট্টগ্রাম ও সিলেট ছাড়া দেশের অন্য অঞ্চলে লঘুচাপের কোনো উল্লেখযোগ্য প্রভাব পড়ার সম্ভাবনা নেই। আবহাওয়াবিদ কাজী জেবুন্নেছা জানিয়েছেন, বঙ্গোপসাগরে সৃষ্ট লঘুচাপটি নিম্নচাপে পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে। এর কারণে চট্টগ্রাম বিভাগের কিছু অঞ্চলে আজ মঙ্গলবার বৃষ্টি হতে পারে। সিলেটে বৃষ্টি হতে পারে আগামীকাল বুধবার। আবহাওয়া অধিদপ্তরের আজ সকাল সাতটা পূর্বাভাসে জানিয়েছে, ঢাকা ও এর পার্শ্ববর্তী অঞ্চলে আকাশ দুপুরে আংশিক মেঘলা থাকবে, তবে আবহাওয়া প্রধানত শুষ্ক থাকবে। এ সময় উত্তর অথবা উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় আট থেকে বারো কিলোমিটার বেগে হাওয়া বয়ে যেতে পারে। সারা দেশের আবহাওয়া পূর্বাভাসে জানিয়েছে, চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায় এবং ময়মনসিংহ, ঢাকা, বরিশাল ও সিলেট বিভাগের দুই এক জায়গায় বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। দেশের অন্যান্য অঞ্চল আংশিক মেঘলা থাকলেও আকাশের মধ্য দিয়ে প্রধানত শুষ্ক থাকবে। আবহাওয়াবিদ কাজী জেবুন্নেছা জানান, ডিসেম্বর মাসের আগে সারা দেশে প্রকৃত শীতের প্রবেশের সম্ভাবনা কম, তবে নভেম্বরের মাঝামাঝি সময় উত্তরাঞ্চলে হালকা শীত অনুভূত হতে পারে।